স্বরচিত কবিতা নিপীড়ন। চারিদিকে জ্বলছে আগুনের সয়লাব, কেউ তো চায় না নিভাতে আর। সবাই চায় আমি বাঁচি কিভাবে আর, বাঁচতে হলে করতে হবে সংগ্রাম, এই তো জীবনের নাম। গাজা জ্বলছে, ফিলিস্তিন জ্বলছে, বর্বরতা করছে অত্যাচার, শিশু নারী মানছে না কোনো সমাহার। ছুড়ছে মিসাইল, মারছে মানুষ, দেখে না কে অপরাধী নয়, এটাই বর্বরতার পরিচয়। মানুষ চাইছে একটু আশ্রয়, যাচ্ছে হসপিটাল আর স্কুলে তাই। মারছে সেই বর্বরেরা মিসাইল হামলাতে, এটাই কি মানুষের পরিচয়? ছোট্ট শিশু পারছে না কাঁদতে, কষ্টের যন্ত্রণায় শুয়ে আছে হসপিটালের বেডে। মারছে শিশু তবু তাদের হয় না মায়া আর, মারছে মিসাইল আর ধ্বংস করছে বাসস্থান। বুঝে না তারা, বুঝে না তারা মানুষ ওরা থাকবে কোথায়? এরা তো মানুষ নয়, হলো বর্বর। নারীদের দিচ্ছে কত কষ্ট মায়ের সন্তান মেরে, সেই বর্বরেরা বোঝে না আমরাও এক মায়ের সন্তান তো। মারছ তুমি হাজার নারী, বোঝো না কষ্ট, একদিন তুমি পাবে এর শাস্তি, বুঝবে তখন কষ্ট। হসপিটালে করছো ধ্বংস, হসপিটাল করছো ধ্বংস, স্কুল করছো শেষ, ধর্মস্থানকে গুঁড়িয়ে দিচ্ছ, মানছো না কিছু আর। একদিন দেখবে তুমি তোমার পাশে থাকবে না কিছু আর। তুমি করছো এক দেশের ওপর নিজের ক্ষমতার প্রভাব, একটা সময় আসবে থাকবে না তোমার দম, তখন পালাবে কোথায়? তখন পাবে তুমি নিজের করা কর্মের ফল। তুমি রক্ষা করো জনপদ, নারী শিশু মানুষগুলোর, আমরা তো পারবো না কিছু করতে আর, এই তো নিবেদন প্রভু তোমার।